ফকিহ আবুল লাইস আরো একটি কথা বলেছেন, আট প্রকার মানুষের সাথে ওঠা বসা করলে আট প্রকার খারাপ প্রভাব এবং ভালো প্রভাব আপনার অন্তরের মধ্যে পয়দা হবে। আপনি যদি সবসময় শিল্পীদের সাথে ঘোরাফেরা করেন, অটোমেটিকলি আপনার মুখ থেকে গান বের হবে। আপনি যদি বিভিন্ন যার সাথে চলবেন তার কিছু প্রভাব আপনার মধ্যে কি আসবে, চলে আসবে। এটা একেবারে সত্য। এই জন্য ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মান জালাসা, যে ব্যক্তি বসবে, মা সামানিয়াতি আসনাফিম মিনান নাস, আট প্রকার মানুষের সাথে, যাদাহুল্লাহু সামানিয়াতা আশিয়া, আল্লাহ তাআলা তার অন্তরে আট প্রকার জিনিস বাড়াই দিবেন। কি কি? এক নাম্বার, মান জালাসা মাআল আগনিয়াই, যে ব্যক্তি ধনী মানুষদের সাথে ওঠা বসা করবে, যার টাকা পয়সা বেশি, ধনী মানুষদের সাথে তার ওঠা বসা চলাফেরা, যে ব্যক্তি ধনী মানুষদের সাথে ওঠা বসা বেশি করবে, যাদাহুল্লাহ, আল্লাহ বাড়াই দিবেন, হুব্বাদ দুনিয়া, তার অন্তরে দুনিয়ার ভালোবাসা তার অন্তরে বাড়াই দিবেন, ওয়ার রাগবাতা ফিহা, দুনিয়ার আগ্রহ তার অন্তরে বাড়াই দিবেন। এটা একদম পরীক্ষিত আমল। আপনি যত বড় বড় ধনী মানুষদের সাথে চলাফেরা করেন, অটোমেটিকলি দুনিয়ার প্রতি মহাব্বত আপনার অন্তরে পয়দা হবে, দুনিয়া কামানোর আগ্রহ আপনার অন্তরে প্রবল ভাবে চলে আসবে। এরপরে আল্লাহ বল, এরপরে ফকিহ আবুল লাইস বলেছেন, মান জালাসা মাআল ফুকারা, যে মানুষ গরিব মানুষের সাথে উঠা বসা করে, জাআলাল্লাহু লাহু শুকরা ওয়ার রিদা বিকিসমাতিল্লাহ, আল্লাহ তাআলা যে মানুষের জন্য এক এক মানুষকে আল্লাহ এক এক জিনিস দিয়ে বন্টন করে দিয়েছেন, কাউকে ধনী, কাউকে গরিব, কাউকে জ্ঞানী, কাউকে মূর্খ। আল্লাহ তাআলা এই যে রিজিক আর জ্ঞান বিভিন্ন মানুষকে বন্টন করে দিয়েছেন, কোন মানুষ যখন গরিব মানুষের সাথে ওঠা বসা করবে, অটোমেটিক তার অন্তর থেকে শুকরিয়া চলে আসবে যে আমার মতো দুইটা চোখ তারও আছে, আমার মতো দুইটা হাত তার আছে, আমার মতো ব্রেন তার আছে, অথচ আল্লাহ আমাকে সম্পদশালী করেছেন, অথচ তাকে গরিব বানিয়েছেন। অটোমেটিক আপনার ভিতর থেকে কৃতজ্ঞতা বোধ চলে আসবে, শুকরিয়া আসবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তাতেই সন্তুষ্ট। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তুমি তোমার উপরের দিকে না বরং তোমার নিচের দিকে তাকাও, তাহলে তুমি শান্তি পাবা, তোমার অন্তরে শান্তি আসবে, পেরেশানি থাকবে না। আজকে আমরা পেরেশানি কেন? আমরা উপরের দিকে তাকাই, আমার চেয়ে বড়র দিকে তাকাই, তার এতগুলো টাকা, তার এতগুলো বিল্ডিং, তার এতগুলো জায়গা, এগুলো আমরা তাকাই, এই জন্য আমাদের অন্তরে কি আসে? কষ্ট আছে। অথচ আল্লাহ প্রত্যেককে এমন যোগ্যতা দিয়েছেন, আল্লাহ আপনাকে যে যোগ্যতা দিয়েছেন আপনি যদি ওইটা কাজে লাগাতে পারেন, আল্লাহর কসম ওই যোগ্যতা আপনি যে কাজ করতে পারবেন পৃথিবীর কোনো মানুষ এই কাজ করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেককে একটা যোগ্যতা দিয়ে রাখছে, সে যদি ওই যোগ্যতাকে কাজে লাগাইতে পারে, আপনি যেটা পারবেন পৃথিবীর আর কেউ ওইটা পারবে না। এজন্য কোন মানুষ যখন গরিব মানুষের সাথে চলাফেরা করে, অটোমেটিক তার ভিতর থেকে কৃতজ্ঞতা বোধ চলে আসে, সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হিসেবে সে কৃতজ্ঞশীল বান্দা হয়ে যায়। তিন নাম্বার, মান জালাসা মা'আস সুলতান, যারা রাজা বাদশার সাথে চলাফেরা করে, যারা নেতা নেত্রী নেতা টাইপের লোকের সাথে চলাফেরা করে, জাদাহুল্লাহুল কাসওয়াতা ওয়াল কিবরা, আল্লাহ তাআলা তার অন্তর অন্তরের মধ্যে কাঠিন্যতা তৈরি করে দেন, তার অন্তরে অহংকার তৈরি করে দেন। যারা নেতা নেত্রীদের সাথে, এমপি মন্ত্রীদের সাথে, নেতাদের সাথে ঘোরাফেরা করবে, আল্লাহ তার অন্তরটা এক নম্বরে শক্ত করে দিবেন। কোরআনের কথায় নরম, গরিব মানুষের অসহায়ের কথায় তার অন্তর নরম হয় না, হবে না, এবং কি তার অন্তরে আল্লাহ অহংকার বাড়াই দিবেন যদি কেউ নেতা নেত্রীদের সাথে ঘোরাফেরা করে। এরপরে ওয়ামান জালাসা মা'আন নিসিয়ান মা'আন নিসা, যারা মহিলাদের সাথে বেশি চলাফেরা করে, মহিলাদের সাথে উঠা বসা, তাদের সাথে গল্প গুজব, বেশি বেশি মহিলাদের সাথে তার মেলামেশা, জাদাহুল্লাহুল জাহলা ওয়াশ শাহওয়াতা, যারা মহিলাদের সাথে বেশি উঠা বসা কথাবার্তা, তাদের সাথে উঠা বসা বেশি করবে, আল্লাহ তাআলা তার মূর্খতা বাড়িয়ে দেবে এবং তার খারাপ যৌগিক চাহিদাকে বাড়াই দেবে। অটোমেটিক তার খারাপ চাহিদা বেড়ে যাবে, তার মূর্খতা বেড়ে যাবে, তার জ্ঞান আর তার কোনো কাজে দিবে না। এরপরে আসে পাঁচ নাম্বার, ওয়ামান জালাসা মা'আস সিবিয়ান, যারা বেশি বেশি ছোট বাচ্চাদের সাথে চলাফেরা করে, ইজদাদা মিনাল লাহwi, খেলাধুলার মন মানসিকতা তার অন্তরের মধ্যে প্রবল হয়ে যায়। ওয়াল মাজাহি, ইয়ারকি ঠাট্টারি ঠাট্টা মস্কারির মন মানসিকতা তার অন্তরে বেড়ে যায়, যারা ছোট বাচ্চাদের সাথে বেশি চলাফেরা করে। ওয়ামান জালাসা মাআল ফুসাকি, যারা পাপিষ্ঠ মানুষদের সাথে বেশি বেশি চলাফেরা করে, ইজদাদা মিনাল জারআতি আলা যুনুবি, সেই ব্যক্তি যারা পাপিষ্ঠ মানুষের সাথে বেশি চলাফেরা, ওই মানুষের অন্তরে, ওই মানুষের অন্তরটা দুঃসাহসিকতা দেখায় গুনাহ করার উপর। সে আল্লাহর নাফরমানি করতেছে, সে আল্লাহর সামনে দুঃসাহসিকতা দেখায়, গুনাহ করতে তার অন্তরে কোনো কি হয় না, বাধা তৈরি হয় না, কোনো প্রকার সংকোচ বোধ তার অন্তরে আসবে না, যারা খারাপ মানুষের সাথে চলাফেরা করে। ওয়াতাসউইফিত তাওবাতি, এবং খারাপ মানুষের সাথে চলাফেরা করলে আরেকটা খারাপই আছে, আপনি মরার আগে তওবা করতে আপনার দেরি হবে, বিলম্ব হবে, আপনি তাড়াতাড়ি তওবা করতে পারবেন না। এই জন্য প্রতিদিন রাতে বেতেরের পরে, বেতের নামাজের পরে দুই রাকাত সালাতুত তাওবা নামাজ আপনারা সবাই পড়বেন।
আলহামদুলিল্লাহ আমিও পড়ি, আপনারাও পড়বেন যে আল্লাহ আজকে দিনে যত গুনাহ করলাম আমি তওবা করতেছি, আল্লাহ জীবনে এই গুনাহ করব না, এবং পিছনের গুনার উপর লজ্জিত হইলাম, সামনে আর এই গুনাহ করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এভাবে বলতে হবে। এই জন্য প্রতিদিন সালাতে তওবার নামাজ পড়া। কিন্তু যারা খারাপ মানুষের সাথে চলাফেরা করে তারা তওবা করার সুযোগ পায় না, দেরি হয় এবং গুনাহ করার উপর তারা দুঃসাহসিকতা দেখায়। এরপরে আসেন ওয়ামান জালাসা মা'আস সালিহিন, যারা সৎকর্মশীল মানুষদের সাথে চলাফেরা করে, উঠা বসা করে, ইজদাদা রাগবাতুন ফিত তাআত, ইসলামের কোরআনের কথাগুলির আমল করার উপর তাদের অন্তর উদ্ভব আগ্রহী হয়ে যায়। দেখবেন আপনি যদি তাবলিগে যান, তিন দিনে তাবলিগে যান, দেখবেন অটোমেটিক আপনি তাহাজ্জুদের নামাজে উঠে যাচ্ছেন, অটোমেটিক আজানের সময় আপনার মন, আপনি আজানের আগে বাথরুমে যাচ্ছেন, উজু করে একটু উজু করে নামাজে আসতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, অটোমেটিক আপনার হয়ে যাবে। ভালো মানুষের সাথে চলাফেরা করলে অটোমেটিক আপনার অন্তরে আমলের একটা প্রভাব আপনার অন্তরে চলে আসবে। ওয়ামান জালাসা মাআল উলামা, যারা আলেম ওলামাদের সাথে উঠা বসা করবে, ইজদাদাল ইলমু ওয়াল ওয়ারাউ, আল্লাহ তাআলা তার জ্ঞানকে বাড়াই দিবেন এবং তার অন্তরে পরহেজগারি, আল্লাহর ভয় ভীতি আল্লাহ তাআলা তার অন্তরে বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি হয় আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, না হয় আলেমকে ভালোবাসো, না হয় আলেমের সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নাম্বার শত্রু হইও না। কেন? এই হাদিস থেকে আমাদের উস্তাদ আমাদের ক্লাসে একটা কথা বলেছিলেন, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, যারা আলেমকে ভালোবাসবে, কি বাসবে? ভালোবাসবে, হয় আল্লাহ তাদেরকে আলেম বানাবে, না হয় তাদের সন্তানকে আলেম বানাবে, না হয় তার নাতিকে, না হয় তার পুতিকে, না হয় তার লতিকে, তার বংশে আল্লাহ তাআলা অবশ্যই হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির আল্লাহ তাআলা তৈরি করবেন। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুন খামিসান, শত্রু হইও না, আলেমের সাথে শত্রুতা করিও না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আলেমদের সাথে শত্রুতা পোষণ করে, মৃত্যুর আগে তার মুখ থেকে আল্লাহ তাআলা কালিমা বের করার অনেক কষ্ট হয়, তার মুখ থেকে কি বের হয় না? কালিমা বের হয় না। এই জন্য হাদিসে আছে, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, কিয়ামতের দিন ওই ব্যক্তি তার সাথে থাকবে যাকে সে ভালোবাসে। নবী যখন বললেন এই কথা, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে, এক সাহাবী খুব হাসতেছেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি হাসতেছে কেন? তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একটা কথা বললেন না, যার সাথে তার মহব্বত তার সাথে তার কিয়ামত, এই কথার কারণে আমি হাসতেছি। তো এই এই কথা শুনে হাসার কি হইলো? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, তাহলে অবশ্যই আপনি মিথ্যা কথা বলেন না, আর অবশ্যই যেহেতু আমি আপনাকে ভালোবাসি, কিয়ামতের দিন আমি আপনার সাথে থাকবো এবং আপনার সাথেই আমি জান্নাতে যাবো। সুবহানাল্লাহ।
এই জন্য ওয়ালা তাকুন খামিসান, আলেমদের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করিও না। আমি যা কিছু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের হাদিসের কথাগুলির উপর আমল করে আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ নামাজ পড়েনি চার রাকাত সুন্নাহ নামাজ পড়েন।